আমাদেরকে জাতীয় স্বার্থে, দেশের স্বার্থে, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক যে সমাজ বিনির্মাণের জন্য আমরা লড়াই করে যাচ্ছি, সেই স্বার্থে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য চেষ্টা করতে হবে। আপনারা জানেন, ডাক্তার শফিকুর রহমান ইসলামী এবং দেশপ্রেমিক এবং মুক্তিযুদ্ধের চেতনা, জুলাই আন্দোলনের আকাঙ্ক্ষাকে সামনে রেখেই একটি জোট গঠন করা হয়েছে এবং সেই জোটকে বিজয়ী করার জন্য তিনি যেভাবে ডাকসু, রাকসু, জাকসু নির্বাচনে সবাইকে নিয়ে একটি প্যানেল গঠন করার ব্যাপারে নির্দেশনা দিয়েছিলেন, আজকে সেটা আমাদের জাতীয় রাজনীতিতেও সেটা করতে সক্ষম হয়েছেন এবং সেই জোটকে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় দেখার জন্যে এদেশের আঠারো কোটি মানুষ অপেক্ষার প্রহর গুনছে। কিন্তু আমাদের সামগ্রিক কার্যক্রমকে ভিন্নভাবে প্রভাবিত করার জন্যে নানাও দিক থেকে ষড়যন্ত্র করা হচ্ছে। এই জোটকে ভেঙে দেওয়ার জন্য জনগণের আস্থা এবং যে আশার একটি জায়গা তৈরি করা হয়েছে, সেই জায়গাটাতে প্রশ্নবিদ্ধ করার জন্য আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন নানা দিক থেকে ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা জানি না সেই ষড়যন্ত্রের জাল ছিন্ন করে এই জোট টিকে থাকতে পারবে কিনা। তবে আমরা আশাবাদী, ডাক্তার শফিকুর রহমান একজন ক্যারিশমেটিক লিডার হিসেবে আমরা তার জন্য দোয়া করি, তিনি তার যোগ্য নেতৃত্বের মাধ্যমে সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে এই জোটকে অটুট রাখবেন এবং আগামী দিনে জামাত ইসলামী যে কোরবানি দিয়েছে, যে ত্যাগের নজরানা দিয়েছে, সেটার বহিঃপ্রকাশ দুই হাজার ছাব্বিশের বারো ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে বারো দলীয় জোটের মনোনীত প্রার্থীদেরকে বিজয়ী করার মাধ্যমেই আগামী দিনে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ, একটি রাষ্ট্র গঠনের মাধ্যমে সেই সার্থকতা বয়ে আসবে। তা আমি আজকে দেবিদ্বার উপজেলার একশোটি ষোলো কেন্দ্র থেকে এখানে বিভিন্ন প্রতিনিধিরা এসেছেন। আপনাদেরকে আমি বিগত সময়েও অনুরোধ করেছি, আজকেও বলবো, ভবিষ্যতেও সময় পেলে আমি এই কথাটাই বলবো। এখন আমাদের পিছনে কি হয়েছে, কি হবে সেগুলো ভাবার সুযোগ নেই। আপনারা বিগত সময়ে যারা কাজ করেছেন দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী করার জন্য, এটা সাইফুল ইসলাম শহীদের জন্য কাজ করেন নাই, আমিও কাজ করেছি, এমপি হওয়ার জন্য আমি কাজ করি নাই। আমি সবসময় বলতাম, সংগঠন আমরা দিন কায়েমের প্রয়োজনে করি, ইসলামী আন্দোলন নাজাতের জন্য করি। আমি দেবিদ্বারের এমপি হলাম, বাংলাদেশের মন্ত্রী হলাম, কিন্তু ব্যক্তিগতভাবে আমি আল্লাহর পক্ষ থেকে জাহান্নামে যাওয়ার ফয়সালার অধিকারী হয়ে গেলাম। এই এমপি এবং মন্ত্রী হওয়ার মধ্যে আমার কোনো সার্থকতা আছে? অতএব আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি। মানুষ হিসেবে আমাদের মধ্যে কিছুটা মানবিক দুর্বলতা থাকতেই পারে, কিন্তু সংগঠনের সিদ্ধান্তের বাইরে আমাদের কোনো কিছু করার সুযোগ নেই এবং সংগঠনের সিদ্ধান্তকে জামাত ইসলামীর নেতা কর্মীরা হাসি মুখে মেনে নিবে, এটাই আমাদের ইতিহাস এবং ঐতিহ্য। আমরা সেই ইতিহাস এবং ঐতিহ্যকে সম্মান করতে পারলেই আমরা নিজেদেরকে গর্ববোধ করব। আমি মনে করি সুখে নয়, ভোগে নয়, ত্যাগেই হচ্ছে সবচেয়ে সুখ। তা আমি সেই ত্যাগের মাধ্যমে আপনাদেরকে সাথে নিয়ে আগামী দিনে সুখটাকে উপভোগ করতে চাই। আপনারা মূলত কাজ করেছেন ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের জন্য, সেই লক্ষ্যকে সামনে রেখেই আপনারা কাজ করে যাবেন। ব্যক্তিগতভাবে হয়তো আমাকে অনেকেই ভালোবাসতে পারেন, এ ভালোবাসার জায়গাটা ব্যক্তিগত পর্যায়েই থাকবে, কিন্তু দিনের প্রয়োজনে, দেশের প্রয়োজনে আমাদেরকে যে কোনো সিদ্ধান্তকে কুরবানি দেওয়ার মানসিকতাকে সামনে নিয়ে কাজ করার জন্য চেষ্টা করতে হবে। আমরা যেন সকলে সম্মিলিতভাবে বারো দলীয় জোটের সকল নেতা এবং কর্মীদেরকে সাথে নিয়ে সমন্বয় করে প্রতিটি কেন্দ্রে জনগণের কাছে আগামী দিনে কুমিল্লা চার এ দেবিদ্বারে শাপলাকলি প্রতীককে বিজয়ী করার মধ্য দিয়ে আমরা যেন দেবিদ্বারকে একটি দুর্নীতিমুক্ত, একটি নতুন দেবিদ্বার উপহার দেওয়ার জন্য আমরা দেবিদ্বারবাসীকে যে স্বপ্ন দেখিয়েছি, দেবিদ্বারের মানুষের কাছে যখন আমি দেখা করতে গিয়েছি, সাক্ষাৎ করতে গিয়েছি, তাদের একটাই আবেগ ছিল, একটাই অনুভূতি ছিল, আমরা একটি নতুন দেবিদ্বার দেখতে চাই, যে দেবিদ্বার হবে দুর্নীতিমুক্ত দেবিদ্বার, যে দেবিদ্বার হবে বৈষম্যহীন দেবিদ্বার, যে দেবিদ্বার হবে ন্যায় এবং ইনসাফের দেবিদ্বার। আমি আমার প্রিয় হাসনাত আব্দুল্লাহর কাছে আজকে সে আবেগ, সে দায়িত্ব আমি দিতে চাচ্ছি, সে যেন তার যোগ্যতা এবং প্রজ্ঞা দিয়ে দেবিদ্বারের ইসলামপ্রিয় মানুষের সে আশা এবং আকাঙ্ক্ষার যেই জায়গাটা তৈরি হয়েছে, সেই জায়গাটাকে যেন সে তার দায়িত্ব দিয়ে সে যেন সম্মান করে সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনে রাজপথে এবং নির্বাচনের ময়দানে সকল জায়গায় আমরা যেন আমাদের উপর যে দায়িত্ব আসবে সে দায়িত্বকে আমরা যেন সঠিকভাবে পালন করতে পারি এবং শাপলাকলিকে কুমিল্লা চার এ দেবিদ্বার আসনে বিজয়ী করার জন্য আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে যেন আমরা চেষ্টা করতে পারি, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।